হ্যালো বন্ধুরা, একটা জিনিস দেখলাম, তাই তোমাদের দেখাতে নিয়ে এসেছি। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই যে পান পাতার মতন পাতা, এই যে গাছটা লতানো গাছ, যে কোনো জায়গায় হয়, অসুবিধা নেই, সব জায়গায় পাওয়া যায়, শহর গ্রাম অঞ্চল সব জায়গায় পাওয়া যায়। এই যে লতানো মতন গাছটা, এই গাছটা কিন্তু খুব অনেক কাজে লাগে। অনেকে জানেই না যে এইটা কী কাজে লাগে এই গাছটা। এই যে লতার মতন হয়ে রয়েছে লতা গাছটা, এইটা হচ্ছে বাস্তু যাদের খারাপ তাদের কিন্তু খুব কাজে লাগে, বাস্তুর কাজে লাগে এই গাছটা। দেখতে পাচ্ছেন এই যে গাছটা বাস্তুর খুব কাজে লাগে। বাস্তুর কাজে লাগে, বশীকরণেরও কাজে লাগে কিছু কিছু ক্ষেত্রে। কিন্তু বাস্তুর কাজটা আমি বলে দিচ্ছি, বাস্তু তো অনেকভাবে ঠিক হয়, কিন্তু কারোর যদি বাস্তু খারাপ থাকে, দেখছেন যে বাস্তু খারাপ, যত যাই করছেন কিছু হচ্ছে না, অনেক জায়গায় যাচ্ছেন কিচ্ছু হচ্ছে না, যেটাই করতে যাচ্ছেন খারাপ হচ্ছে, মানে সারাদিন কাজে বাজে থাকছেন ভালো থাকছেন, বাড়িতে ঢুকলেই মানে বাড়িতে একটা অশান্তির সৃষ্টি, ভালোভাবে আসলেন কিন্তু বাড়িতে কিছু না কিছু নিয়ে বেঁধে গেল স্বামী স্ত্রীর মধ্যে, পরিবারের মধ্যে, ওটাকে বলে বাস্তুদোষ। মানে বাড়িতে ঢুকলেই আপনার অশান্তি, হ্যাঁ, যে কোনো না কোনোভাবে অশান্তি চালু হবেই। হ্যাঁ, বাড়িতে কোনো আয় উন্নতি নেই, মানে কিছু ঘর করে রেখেছেন, আরও করার ইচ্ছা আছে, করতে পারছেন না, একটা কিছু করতে ইচ্ছা করছে, করতে পারছেন না। বাইরে যতক্ষণ আছেন ঠিক আছেন, কিন্তু বাড়িতে আসলেই ঝগড়া অশান্তি যদি এইসব হয়ে থাকে, সেই সব ক্ষেত্রে বাস্তু খারাপ থাকে। তা আপনারা তো অনেক জায়গায় গেছেন বা অনেকে যান, কোনো জায়গায় যেতে হবে না, আপনাকে আমি একটা কথা বলে দিচ্ছি। এই যে লতাটা দেখছেন, এই যে লতাটা, এই লতাটা চিনে রাখুন। এই লতাটা শহর গ্রাম সব জায়গায় পাবেন। আরেকটা জিনিস লাগে, ওটা শহর গ্রামে পাওয়া মুশকিল, গ্রামের দিকে পাওয়া যায়, শহরে পাওয়া মুশকিল, কিন্তু তাও পাবেন, অসুবিধা হবে না। কী করবেন, আপনার বাড়িতে যদি উঠোন বা মাটি থাকে তাহলে তো খুবই ভালো, আর যদি নাও বা থাকে তাতেও অসুবিধা নেই। আপনার বাড়ির একটা সীমানা তো আছে, ওই সীমানা জুড়ে পুরো দেখা গেল আপনার যদি বাড়ির সীমানা জুড়ে পুরো সীমানা এই লতা দিয়ে গন্ডি যেরকম কাটে, ফিতে দিয়ে যেরকম চারিদিক দিয়ে মাপে, সেরকমভাবে চারিদিক দিয়ে দিয়ে দেবেন। দুই মাথা বাড়ির সামনে যে মুখ, দরজা যেদিকে থাকবে সেই দিকে দুই মাথা এক করবেন, এক মাথা এদিক দিয়ে নিয়ে যাবেন, আরেক মাথা অন্য দিক দিয়ে নিয়ে যাবেন। দুই মাথা বাড়ির মুখের দরজার সামনে এক করবেন। যখন এক করবেন, একটা মাথার মুখে একটা বড়শি বাঁধা থাকবে, এই লতা দিয়েই বাঁধবেন। আরেকটা মুখে আরেকটা মানে মাথার মুখে আরেকটা বড়শি বাঁধা থাকবে। এই দুটো বড়শি পুরো বাড়ির দরজার মুখের একেবারে সোজাসুজি এনে, সীমানা সোজাসুজি এনে, সীমানা মেপে এনে দুটো বড়শি এক জায়গায় করে আটকে দেবেন। ব্যাস হয়ে গেল, আটকে দিলেন। তারপরে কি করবেন, একটু খুঁজে দেখবেন যে কোনো ওঝা বদ্যি কবিরাজ কারোর কাছে যেতে হবে না। যদি দেখেন যে কোনো নাঙল পান কিনা, যে গরুতে অনেকে চাষ করে, অনেকে দেখে হয়তো বুঝবেন না কি, অনেকে জানেন যে নাঙল কাকে বলে। গরু দিয়ে যে নাঙল দেওয়া হয় সেই নাঙল, জমিতে যে নাঙল দেওয়া হয় সেই নাঙল। এখন তো সব ট্র্যাক্টর ম্যাক্টর হয়ে গেছে, তাও গ্রাম এলাকায় নাঙল পাওয়া যায়, শহরে পাবেন না। তাও একটু খুঁজে দেখবেন, যদি চেনা পরিচিত কারোর থাকে, একটু নয় কষ্ট করে আনলেন, খুব কাজের কাজ হয়। আপনার ওই ওঝার কাছ থেকে গিয়ে যাবেন, কাজ হবে কি হবে না, সে ভালো কি খারাপ, হ্যাঁ, তার থেকে ওই নাঙল যদি একটু খুঁজে কষ্ট করে নিয়ে আসেন, ওই নাঙল, যেই নাঙল রানিং, মানে যে নাঙল দিয়ে চাষ করা হয়েছে, জমি চষা হয়েছে, সেই নাঙল, পুরনো নাঙল না, যেই নাঙল দিয়ে কোনো কাজ হয় না এখন, যেই নাঙল বলদে টেনেছে সেই নাঙল নিয়ে এসে কী করবেন, যাদের বাড়ি মানে মাটি নেই, শান ঠান পাকা বাড়ি, সীমানা দিয়ে ওই নাঙলটা একটু ঘুরিয়ে দেবেন। ওই নাঙলটা সীমানা সোজাসুজি যেদিক দিয়ে যেদিক দিয়ে আপনার সীমানা বা বাড়ির সীমানা বা পাঁচিল, পুরো নাঙলটা এনে ওরকম ওই বড়শির মতন মুখে একদিক দিয়ে শুরু করবেন, পিছন দিয়ে ঘুরে ঘুরে বাড়ির পিছন দিয়ে সামনে দিয়ে এসে অন্য দিক দিয়ে ঢুকে দুই মুখ একবারে যেদিক দিয়ে শুরু করেন সেই মুখ যাতে দরজার সোজাসুজি এসে একেবারে এক জায়গায় করবেন, মানে দরজার মুখে মুখে যাতে এক হয়। দরজার এক পাশ দিয়ে শুরু করবেন, বাড়ির পাশ দিয়ে ঘুরে এসে দরজার অন্য পাশ দিয়ে এসে গেটের একেবারে সোজাসুজি করে দেবেন, একটা দাগ কেটে দেবেন বা একটু করে মাটি হালকা তুলে দেবেন, বা দাগ কেটে দিলেও হয় যাদের শান আছে। আর যাদের বাড়িতে জমি আছে, মানে ফাঁকা উঠোন আছে, তারা উঠোনটা নাঙলের উপর, নাঙলটা উঠোনের উপর একটু চষে নেবেন, বা আর ওই বাড়ির সীমানা একটু করে দেবেন। বলা হয় নাঙল আমাদের এসব কবিরাজি লাইনে বা তান্ত্রিক লাইনে নাঙল যদি কারুর জমিতে স্পর্শ করে বা পড়ে, সেই জমিতে যত বড় তান্ত্রিক, যত বড় জাদুঘর, যত বড় কবিরাজ, যত যাই করে থাকুক, ওই বাড়ির আর কিচ্ছু হবে না। নাঙল এমন একটা শুভ জিনিস, নাঙলের ফলা যদি কোনো জমিতে পড়ে, এখনও আপনারা হয়তো বন্ধুরা খোঁজখবর নিয়ে দেখবেন, হ্যাঁ, বয়স্ক লোকেরা বলেন নাঙলের ফলা খুব ভালো। এখন তো সব ট্র্যাক্টর হয়ে গেছে, তাই তা আপনাকে বলে দিলাম, আপনারা চিনে রাখুন। এই যে লতাটা, এই লতাটা দিয়ে, এই যে লতাটা দেখতে পাচ্ছেন, এই লতাটা দিয়ে সীমানাটা যেরকম যেরকম বলেছি বড়শি দিয়ে করে নেবেন। শনি মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমার দিন করলে ভালো হয়। আর তারপরে নাঙল পারলে নাঙল দিয়ে একটু সব থেকে ভালো। আপনার বাড়িতে যত যাই করে রাখুক, পুঁতে রাখুক, খেতে রাখুক, যা খুশি তাই করে রাখুক, নাঙলের ফলা আর এই জিনিস পড়লে তখনই সেই জিনিস নষ্ট হয়ে যাবে, আর কিচ্ছু হবে না। হ্যাঁ, আপনার যত যাই থাকুক সেই জিনিস নষ্ট হয়ে যাবে, কেউ কোনোদিন আর কিছু করতে পারবে না, যেহেতু নাঙলের ফলা পড়েছে। ঠিক আছে বন্ধুরা, আপনাদের যদি আর আমি এইসব কাজ বাজও করি, অরিজিনালি যদি কেউ করাতে চান, ফোন নাম্বার দেওয়া থাকবে নিচে, যোগাযোগ করতে পারেন। রাখছি বন্ধুরা, পরে দেখা হবে আরেকটা ভিডিওতে, আরেকটা নতুন কিছু নিয়ে বলবো আপনাদের।